ভাই, বান্দরবনে এসে যদি এই জায়গায় না থামা যায় তাহলে হবে কোন? এই বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের থামতে হবে, তাহলেই কিন্তু মজা ভাই। কি বলতে যাচ্ছেন আপনি?
মজাই মজা। ঠিক ঠিক, আমার সেই লাগছে, সেই।
হ্যাঁ, আপনার কেমন লাগতে আছে? সেই লাগতেছে ভাই। আপনার কেমন লাগতে আছে ভাই? হ্যাঁ, কোন না?
Looking like a wow.
Wow, looking like a কি আরেকবার বলেন ভাই।
Wow.
Wow, আপনার এদিকে চেহারাটা দেখা যাচ্ছে না ভাই। কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
কেন ভাই? অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, কত সুন্দর, একটু কন আরেকবার বলেন ভাই।
ওয়াও।
এ আমরা চলে আসছি বান্দরবনের সব থেকে সুন্দর একটা জায়গা, যে জায়গায় আসলে আপনাদের প্রাণ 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 ভরে যাবে ভাই। Wow, looking like a wow, looking like a wow ভাই। সেই অসাধারণ একটা পাহাড়ে চলে আসছি। এখান থেকে আসলে মানে কত ভালো লাগতেছে বান্দরবন আসলে। এখানে কিন্তু আমরা যে পাহাড়গুলো দেখতেছি, এই পাহাড়ের চিপাই চিপাই কিন্তু অনেকের বাড়ি আছে, তাই না ভাই? অনেকে কিন্তু এই পাহাড়ে বিভিন্ন জায়গায় এখানে এসে বসবাস করে। এই যে চাঁদের গাড়ি যাকে বলে, এই যে চাঁদের গাড়ি, এক ভাই ব্রাদাররা যাইতেছে চাঁদের গাড়ি দিয়া পাহাড়ে ঘুরতে। তো ভাই, ও হাঁপিয়ে গিয়েছি আমি এক প্রকার, এক প্রকার আমি হাঁপিয়ে গেছি বান্দরবনে এসে। ও এখানে মন খুলে, প্রাণ খুলে, ধন খুলে নিঃশ্বাস নেওয়া যায়। ও ওয়াও।